কাছে আমরা এটাই আশা করেছিলাম যে তিনি একটি বৈষম্যকে বিলোপ করে একটা দেশ গঠন করবে, কিন্তু আমরা এক মাস, আজকে এক মাস হয়ে গেছে, তাও আমরা আশানুরূপ ফল পাই নাই। বরং দেখানো হচ্ছে সংখ্যালঘুদের উপর কোনো আক্রমণ হচ্ছে না। আমার কথা, আপনি উত্তরবঙ্গে যান, আপনি লালমনিরহাটে যান, আপনি ঠাকুরগাঁয়ে যান, আপনি দিনাজপুরে যান, এবং অনেক অ্যাটাক আছে যারা কথা বলতে চায় না। আমাদের কয়েকজন নিজেরা গিয়ে দেখছে, তারা সামনে আসবে না। তারা বলছে যে তাদের যদি নাম প্রকাশ করা হয় কিংবা তারা যদি প্রকাশ করে তাদের বাড়িতে হামলা কে করেছে, তাদেরকে এখনই এই মুহূর্তে তাদের উপর আবার অ্যাটাক হবে, এরকমই হয়েছে।
আপনাদেরকে দালাল বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম কথা, ভারতের দালাল কাকে বলছে কি বলছে জানি না, কিন্তু আপনি 1961 সালে যদি ফিরে যান, 1961 সালে একটা দাঙ্গা হয়েছিল এবং সেইখানেও যারা এই ধরনের মেন্টালিটি, নিচু মেন্টালিটি নিয়ে দেশে বাস করে, তারা হিন্দুদেরকে ভারতের দালাল বলতো এবং এখনো সেই মানে ট্রেন্ডটা চলে আসছে, কিছু হলেই ভারতের দালাল।
দালাল, ভারতের দালাল বলা হয়।
আরে ভাই, আমি খাই আমার বাংলাদেশের মাটিতে, থাকি আমার বাংলাদেশে, আমি কেন ভারতের পক্ষে কথা বলবো? লালমনিরহাট গিয়েছেন আপনারা কি ঠাকুরগাঁয়ের যে প্রতিদিনের যে আক্রমণ বা অত্যাচারগুলো আপনারা কি মিডিয়া কভার করেছেন? আমাকে বলেন, আপনারা করেছেন? আমি তো দেখি নাই। কালকে প্রথম আলোতে বলা হলো যে 1000 সামথিং একটা তালিকা দেওয়া হয়েছে, আপনারা কি যাচাই বাছাই করার চেষ্টা করেছেন এগুলো আদৌ হয়েছে কিনা? তো আমরা এখানে আজকে এর জন্যই আসছি যে আমাদের কথাগুলো কেউ গুরুত্ব সহকারে নিচ্ছে না এবং আমরা কিছু বলা মাত্রই আমাদেরকে বিভিন্ন রাজনৈতিক ট্যাগ এবং অন্যান্য আন্তর্জাতিক, মানে এক কথায় ভারতের দালাল বলতেছে। ভাই, আমি বাংলাদেশের মানুষ, আমি বাংলাদেশে থাকবো। আমি নিজে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন গিয়ে ওদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেছি যেটা আমাদের দেশ, আমাদের দেশ থেকে আমরা কেন যাব? আমাদের পাশে আমাদের যাদের মস্তিষ্ক ঠিক আছে, যারা বিকৃত মানসিকতার না, তারা সবাই আছে। কিন্তু এই অত্যাচার বা অ্যাটাক গুলো যারা করছে তারা কি মানুষ? তারা কারা আমরা জানি না, কিন্তু সেটা আপনারা ঠিক বের করবেন যে তারা কারা, এবং আমাদের নিরাপত্তা, আমাদের মানসিক অবস্থা আপনাদেরকে বুঝতে হবে। শুধুমাত্র ফেসবুকে গালাগালি আর মানে ভারতের দালাল বানাই দিলেন তা তো না। ভারত আমার কে? আমি খাই বাংলাদেশে, আমার বাংলাদেশে, ভারত কেন আসবে এখানে? আর যারা এগুলো করে তাদেরকে বলবেন যে ঠাকুরগাঁ, দিনাজপুর, লালমনিরহাট ওই জায়গায় যে দেখে আসছে যে মানুষগুলোর কি অবস্থা, তাদের ঘরে চাল নাই, সেক্ষেত্রে আমাদের সরকার কি ব্যবস্থা নিল? এটা আমার প্রশ্ন। আমরা এই কারণে এসেছি। এবং সর্বোপরি আমাদের 8 দফার যে এক মাস আগে দেওয়া হয়েছিল, সরকার আমাদেরকে বলেছিল তারা ব্যবস্থা নিবে। আমরা সরকারকে সময় দিয়েছি, দেশে একটা অস্থিতিশীল অবস্থা চলতেছে, ওনারা আমাদের বলছে তোমরা সবর করো। আমরা এক মাস সবর করেছি। আপনি বলুন, সংখ্যালঘুদের নিয়ে আপনারা কোনো কি উত্তর পেয়েছেন যে সরকার বলেছে তাদের একটা দাবিও মেনে নিছে? দুর্গাপূজার যে ছুটি সেই বিষয়ে কিছু বলেছে? বরং দুর্গাপূজার সময় তারা পরীক্ষা দিছে। জাতীয় বিশ্ববিদ্যালয় আগামী আমাদের যে সপ্তমী ছিল 8 বা 9 অক্টোবর, সেদিন তারা পরীক্ষা দিয়ে রাখছে। তাহলে কোথায় কোথায় আমাদের ৮ দফা বাস্তবায়ন হইলো? আপনারা পরীক্ষা দিচ্ছেন এবং মন্দির শ্মশান আপনার যারা হচ্ছে সুযোগ সন্ধানী এবং দুষ্কৃতিকারী ব্যক্তিরা, তারা এই সুযোগে, মানে এখন তো আইন শৃঙ্খলা কিংবা প্রশাসন কতটা অ্যাক্টিভ আছে আমরা দেখতেছি, কিন্তু সরকার কি এই একটা ইস্যুকে এইভাবে বাদ দিতে পারে? সবকিছু নিয়ে কথা হচ্ছে, কিন্তু আমাদের নিশ্চয়তা, আমাদের নিরাপত্তা নিয়ে কথা হচ্ছে না। এবং চট্টগ্রামে যে অ্যাটাকটা হইলো, সেই অ্যাটাক নিয়েও কি কোনো কাউকে আপনার বিচার করা হয়েছে? আমরা তো কিন্তু কারো বিচার দেখি নাই। যারা এই অ্যাটাকগুলো করছে তাদেরকে একটা বিচার দিয়ে আপনারা একটা দৃষ্টান্ত স্থাপন করেন যে আপনারা দেশের মানুষকে নিরাপত্তা দিচ্ছেন। আমরা তো এটাই চাই যে দেশ আমাদের নিরাপত্তা দিক, কিন্তু সে তো দেশ দিচ্ছে না। এটাই, আমার আর কিছু বলার নেই।